হিটাচি ফ্রিজ দেখেন, আজকের ধামাকা অফার এটা। নন ফ্রস্টের ফ্রিজ, উপরে দেখেন ডিপ, নিচে নরমাল, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে দেখান,
220 লিটার ফ্রিজ, এটার দাম হলো 11,000 টাকা।
দাম কেমন?
ভাইকে কথা দিয়েছিলাম যে 10,000 টাকা দিয়ে ফ্রিজটা দিয়ে দিব, আরো 1,000 টাকা কমা দিলাম, 9,000 টাকায় ফিক্সড।
9।
15,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 12,000 টাকা ফিক্সড। 16,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 15,000 টাকা ফিক্সড। 50,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 40,000 টাকা ফিক্সড। নন পোস্টের উপরে ডিপ, একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে, মনে করেন নতুন না, তবে নতুনের মতোই আছে। যারা এই ফ্রিজটা নিতে চান 45,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে কেউ যদি আসে একদম 39,000 টাকা ফিক্সড।
পাশে একটা সার্পের
শার্পের 627 লিটার ফ্রিজ, স্টাইপ গ্লাস আছে, একদম ব্ল্যাক কালার, চিকচিকি গ্লাস, ঠিক আছে? নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ দেখেন নিউ কন্ডিশন আছে, আমার মুখে মুখে না, আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন, আইস মেকার সবকিছুই আছে। নিচে নরমাল, হিউজ পরিমাণ জায়গা আছে। এই ফ্রিজটা মার্কেট প্রাইস মোটামুটি 1,45,000 টাকার মতো, আমাদের থেকে নিতে পারবেন 1 লাখ টাকা। 1 লাখ টাকা না, আরো 25,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 75,000 টাকা।
75,000 টাকা, 70,000।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 70,000।
70 বেচা কেনা আর একটু ই করেন, কমান না বাড়ান।
আচ্ছা 69,000 টাকা। যাই হোক, কোরিয়ান ব্র্যান্ডের 400 লিটার ফ্রিজ, ঠিক আছে? একদম স্টিল বডি একটা নন পোস্টের, এটা হলো ডিপ, ঠিক আছে? এটা হলো নরমাল। দেখেন একদম নিউ কন্ডিশন আছে, আমার মুখে মুখে না, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 40,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 34,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন হলো ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে? 460 লিটার ফ্রিজ, এটাও টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু ডিজিটাল, ঠিক আছে? এটা হলো ডিপ, ঠিক আছে? এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই ফ্রিজটা, একদম লোহার মতো আছে। আমরা প্রতিটা ফ্রিজ 3 দিন চেক দিই, ঠিক আছে? এটা ডিপ, নিচে নরমাল, একদম নতুনের মতো আছে ফ্রিজটা, ঠিক আছে? এখানে একটু তেল কাজটা পড়ছে, এটা ওয়াশ করে দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর এটা তো মার্কেট প্রাইস 1,08,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন এটা 50,000 টাকা।
এটার দাম কেমন?
আরো মনে করেন 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 46,000 টাকা ফিক্স। হলো এলজির ইনভার্টার ফ্রিজ, ফুল কালার ফ্রিজ একটা, এটার মার্কেট প্রাইস প্রায় 70,000 টাকার মতো আছে, নন পোস্ট, 242 লিটার। এটা ডিপ, নিচে নরমাল। যারা মনে করেন ইনভার্টার ছোট ফ্রিজ খুঁজছেন, নতুন কেনার সামর্থ্য নাই, নতুন না হলে এটা নতুনের মতো, এটার দাম হলো 35,000 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 31,000 টাকা করে দিলাম, যান।
আচ্ছা,
উপরে ডিপ, নিচে নরমাল। আমার মুখে মুখে না, ফ্রিজ দেখেন ভিডিওতে একদম নিউ কন্ডিশন আছে, সব অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই।
এটার দাম কেমন?
এটা মার্কেট প্রাইস মোটামুটি 50,000 টাকা, আমার থেকে নিতে পারবেন একদম 26,000 টাকা। আরো 500 টাকা কমাই দিলাম, 25,500। দাম ভাই হলো 28,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 25,000 টাকা ফিক্সড।
পাশে একটা সিঙ্গারের
সিঙ্গারের 160 লিটার ফ্রিজ, ঠিক আছে? এটার দাম হলো 42,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ যদি আসে 38,000 টাকা ফিক্স। ফ্রিজ সিঙ্গারের একদম গর্জিয়াস নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, যারা নিতে চান নতুন, নতুন না তবে নতুনের মতো, 160 litre, Protector glass আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে?
এর কত litre? 60 litre.
হিউজ পরিমাণ ফ্রেশ আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা 18,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 16,500 টাকা। আরেকটা দেখেন আইসক্রিমের বেভারেজ কুলার, ঠিক আছে? 250 লিটার ফ্রিজ, একদম অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই, 22,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 18,000 টাকা ফিক্সড।
ঠিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
ভাই মোটামুটি 20-22টা কোম্পানির ফ্রিজ আছে। আপনার Sharp, Hitachi, Walton, Singer, Toshiba, Maiwan, বিভিন্ন রকমের ফ্রিজ আছে।
20-22টা। আচ্ছা, আজকের ভিডিওতে কি অফার আছে?
আজকে তো ভাই অফার, প্রতিটা ফ্রিজে আজকে অফার দিয়ে দিব।
প্রতিটা ফ্রিজে অফার।
হ্যাঁ, প্রতিটা ফ্রিজ অফার দিয়ে।
আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা ফ্রিজ নেই সর্বনিম্ন মানে কম দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কম দামের ভিতরে কত টাকায় ফ্রিজ দেবেন?
10,000 টাকা।
10,000 টাকায়। ভাই বেশি হয়ে যায় না?
ভাই একেবারে আজকে মনে করেন যেটা দিচ্ছি না 10,000 টাকা, ওটা লাভের কথা শুনলে আপনি ঠাসি খেয়ে যাবেন, লাভই টিকবে না ওটাতে।
ভাই সবসময় তো ফ্রিজ দিয়ে থাকেন 5,000, 5,500, 6,000, 7,000।
আসলে যেরকম মান থাকে ওরকম, এটা একটু অনেক বেটার কন্ডিশন আছে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে কঙ্কা একটা গ্লাস ডোর দিয়ে শুরু করব।
আচ্ছা, কঙ্কা গ্লাস ডোর, এটা 208 litre, ভিতরে দেখান।
208 litre fridge, deep post fridge. হ্যাঁ, এটা হলো ডিপ, দেখেন একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
আর নিচে নরমাল, সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ডোর টোর সবকিছু আছে, ডিমের খাসি টাসি।
হ্যাঁ সব আছে।
সেটার দাম কেমন?
এটার দাম হলো 22,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। ভাই আর একটু কমানো যায় না?
আরো 500 টাকা কমে দিলাম, 18,500 টাকা।
18,500 টাকা। এরপরে পাশে একটা এলজি,
আর একটা দেখেন এলজি হলো inverter fridge, steel body, 242 litre fridge, non frost, উপরে ডিপ নিচে নর্মাল। এই ইনভার্টার ফ্রিজটা আজকে একবার অনেক কম দামে দিয়ে দিব। আজকে বলছি যে প্রতি ফ্রিজটাতে মনে করেন একবারে ডিসকাউন্ট করে দেবো, প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট করে দেবো 25,000 টাকা।
কত ভাই?
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 20,000 টাকা ফিক্সড। আর একটা টানেস্টেক ফ্রিজ ইলেকট্রা, হ্যাঁ একদম স্টিল বডি একটা দেখেন, 50-50 ডিপ পোস্ট ফ্রিজ।
আচ্ছা, ইলেকট্রা ব্র্যান্ডের স্টিল বডি। আচ্ছা, ডিপ 50 এবং নর্মাল 50।
হ্যাঁ এটা নর্মাল একদম ফ্রেশ আছে, নিচে ডিপ, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 19,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 18,000 টাকা ফিক্সড। আর একটা শার্পের 472 লিটার ফ্রিজ, একটা gorgeous colour, silver body, non ফ্রস্টের, উপরে ডিপ, অনেক ফ্রেশ আছে ফ্রিজটা, নিচে নর্মাল, সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে ডিপ নর্মাল।
আর সবকিছু অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নেই।
এটার দাম কেমন?
এটার দাম হলো 32,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 28,000 টাকা। আরেকটা দেখেন হিটাচি ব্র্যান্ডের অল ফেমাস স্টিল বডি একটা ফ্রিজ, ঠিক আছে, সিলভার কালার, 400 লিটার ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে। অনেকে আবার বলে যে ভাই আপনারা মুখে বলেন একটা, কাজে আরেকটা পাই। আসলে আপনারা প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখবেন, কথা কাজে যদি মিল না পান ফ্রিজ হাদিয়া দিয়ে দিব। এই ফ্রিজটার দাম 35,000 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 32,000 টাকা ফিক্সড। আর একটা শার্পের স্টিল বডি, ঠিক আছে, grey colour, screen touch system আছে, 472 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, অ্যাভেলেবেল জায়গা আছে হিউজ পরিমাণ, সবকিছু অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ পড়ে নাই, ঠিক আছে।
এটার দাম কেমন?
এটার দাম হলো 30,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে একদম হলো 26,000 টাকা ফিক্সড। আরেকটা স্টিল বডি এলজি 520 লিটার ফ্রিজ, ঠিক আছে, অনেক গর্জিয়াস আর অনেক বড় ফ্রিজ একটা, ঠিক আছে। এটা ডিপ নন ফ্রস্টের, আইস মেকার সবকিছু আছে, নিচে ডিপ নর্মাল, ঠিক আছে, উপরে ডিপ নন ফ্রস্ট, সবকিছু আছে।
ডিমের কাছে কাছে সব আছে।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা, 520 লিটার ফ্রিজ।
দাম কেমন?
এটার দাম হলো 35,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 30,000 টাকা।
পাশে আরেকটা দেখতেছি সেম একই।
হ্যাঁ, সেম লিটার, ঠিক আছে, হলো এলজির ফ্রিজ, স্টিল বডি, ঠিক আছে। এটা একটু জ্বালা হালকা ছোট্ট একটা জং আছে, এর জন্য এটা আরো 4,000 টাকা কমায় দিলাম, 26,000 টাকা ফিক্সড, একই লিটার একই কোম্পানি।
আচ্ছা, পাশে একটা ছোট সাইজের ফ্রিজ দেখতেছি,
হ্যাঁ, এটা হলো একটা ফ্রিজ দেখেন 175 লিটারের, একদম নিউ কন্ডিশন, নতুন ফ্রিজ।
নতুন।
হ্যাঁ, একদম নতুন।
ওয়াও, ভিতরটা একেবারে নতুন, মানে ইনটেক।
হ্যাঁ, এটা ডিপ, এই দুইটা ডিপ আর নিচে নর্মাল, সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই, এক মিনিটও ইউজ করে নাই, ইনটেক ফ্রিজ।
এটা কত লিটার?
এটা 175 লিটার, দাম এটা একদম 15,500 টাকা।
100। দাম কেমন? 15,500। কি একটাই আছে ফ্রিজ নাকি এগুলো অ্যাভেলেবেল?
না, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, একমাত্র এই ফ্রিজটা অ্যাভেলেবেল দিতে পারবো।
কয়টা কালারে? কয়টা কালার?
কালার আছে তিনটা।
তিনটা কালার। আচ্ছা, পাঁচটা ফ্রিজ দেখছি।
আরেকটা দেখেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, 3 ডোরের ফ্রিজ, একটা আনকমন ফ্রিজ। এই ফ্রিজটা এই যে উপরে ডিপ, ঠিক আছে, নন ফ্রস্টেড ফ্রিজ, অনেক ফ্রেশ, নিচে এটা নর্মাল, এটাও ভেজিটেবল বক্স আলাদা, আবার একটা ডয়ারও আছে ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা ডোর, একটা একটা করে আটকান, একটা একটা করে আটকান।
হ্যাঁ হ্যাঁ, 320 লিটার,
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার, নর্মাল,
নিচে নর্মাল ভেজিটেবল, এটাও নর্মাল, এটা ডিপ।
তিনটা ড্রয়ার। এটার দাম কেমন?
হ্যাঁ, এটার দাম 35,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একবারে 9,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 26,000 টাকা ফিক্সড। আর একটা হলো ওয়ালটনের 386 লিটার গ্রে কালার ফ্রিজ, একদম সুন্দর একটা কালার, কোনো ট্যাপ টুপ টুটা ফাটা নাই, নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে নর্মাল। আপডেট মডেলের ফ্রিজ, একদম জিগজাগ আছে ইনশাল্লাহ। এই ফ্রিজটা 35,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে যদি কেউ আসে 29,000 টাকা করে দিলাম, জান। হ্যাঁ, একদম 29,000 টাকা করে।
29,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে?
ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে যে কোনো ফ্রিজ যারা নেবে, শুধু ফয়সাল ভাইয়ের কথা বলবে যে আমি ওই ইউটিউবার দেখে আসছি, আরো 500 টাকা করে প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট করে দেবো, প্রতিটাতে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
প্রত্যেকটা ফ্রিজে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, চমৎকার।
আর একটা হলো সিঙ্গার ফ্রিজ, স্টিল বডি, 321 লিটার নন ফ্রস্টেড ফ্রিজ। সবাই জানে যে সিঙ্গারে বিদ্যুৎ সাশ্রয় অনেক, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখান,
ভিতরে দেখেন, এটা হলো ডিপ, আইস মেকার সবকিছু আছে, নিচে নর্মাল। যারা আসলে নতুন কিনতে চাচ্ছেন এই ফ্রিজগুলো প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখেন।
এটা কত সেফটি?
এটা আপনার 321 লিটার ফ্রিজ, হ্যাঁ 21 লিটার।
321 লিটার। আচ্ছা, তার দাম কেমন?
এটার দাম হলো 30,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 25,000 টাকা। আরেকটা দেখেন ওয়ালটনের গ্লাস ডোর ফ্রিজ, 19 সিফটি ফ্রিজ, ঠিক আছে, 348 লিটার ডিপ পোস্ট। এটা ডিপ, নিচে নর্মাল, হিউজ পরিমাণ ডিপ আছে, হ্যাঁ নতুনের মতোই আছে।
ভিতরে তো একেবারে নতুনই মতন।
আসলে আমাদের তো ইউজ করা ফ্রিজ, কিছু ফ্রিজ দেখা যাচ্ছে এক মাসও ইউজ আছে, কিছু 6 মাসও আছে, কিছু এক বছরেরও আছে।
দাম কেমন?
এটার দাম ভাই হলো 28,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 25,000 টাকা ফিক্সড।
পাশে একটা সিঙ্গারের,
সিঙ্গারের 460 লিটার ফ্রিজ, ঠিক আছে, একবারে ব্ল্যাক কালার ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজটা। এটা দেখলে আসলে কাস্টমার নিজে অবাক হয়ে যাবে, একদম ফ্রেশ নিউ কন্ডিশন ফ্রিজ।
ভিতরে দেখান,
এটা হলো ডিপ, নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে, ডিসপ্লে সিস্টেম আছে, টেম্পারেচার কমানো বাড়ানো, ঠিক আছে।
এটার দাম কেমন?
এটার দাম হলো 42,000 টাকা। আপনার ব্লগ দেখে কেউ যদি আসে 38,000 টাকা ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, পাশে একটা যে ওয়ালটনের
ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, একদম দেখেন new condition fridge, 555 litre fridge, single ডোরের মধ্যে সবচেয়ে বড় লিটার ফ্রিজ, নন পোস্টের উপরে ডিপ, একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে, মনে করেন নতুন না তবে নতুনের মতোই আছে।
555 লিটার, ভিতরে দেখান।
যারা এই ফ্রিজটা নিতে চান 45,000 টাকা। আমার ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে কেউ যদি আসে একদম 39,000 টাকা ফিক্সড।
পাশে একটা সার্পের
শার্পের 627 লিটার ফ্রিজ, স্টাইপ গ্লাস আছে, একদম ব্ল্যাক কালার, চিকচিকি গ্লাস, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ, দেখেন নিউ কন্ডিশন আছে, আমার মুখে মুখে না, আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন, আইস মেকার সবকিছুই আছে, নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে। এই ফ্রিজটা মার্কেট প্রাইস মোটামুটি 1,45,000 টাকার মতো, আমার থেকে নিতে পারবেন 1 লাখ টাকা। 1 লাখ টাকা না, আরো 25,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 75,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 70,000 টাকা।
75,000 টাকা, 70,000। ভাই 70 বেচা কেনা হয় না, 70 বেচা কেনা, আর একটু ই করেন, কমান আমরা বাড়ান, 69,000।
আচ্ছা 69,000 টাকা যান, 69,000 টাকা আজকে অফার দিয়ে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দেখতেছি,
আরেকটা দেখেন ডিপ ফ্রিজ, সিঙ্গারের, একদম গর্জিয়াস নিউ কন্ডিশন আছে ফ্রিজটা। যারা নিতে চান নতুন, নতুন না তবে নতুনের মতো, 160 litre, Protector glass আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, ঠিক আছে, হিউজ পরিমাণ ফ্রেশ আছে।
এটা কত litre? 60 litre. আচ্ছা, এটার দাম কেমন?
এটা 18,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 16,500 টাকা।
আরেকটা দেখেন আইসক্রিমের বেভারেজ কুলার, ঠিক আছে, 250 লিটার ফ্রিজ, একদম অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই, 22,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 18,000 টাকা ফিক্সড।
ঠিক,
ওয়ালটনের একটা 2050 ফ্রিজ, পাতা কালার, একটা গর্জিয়াস ফ্রিজ, ঠিক আছে, 385 লিটার ডিপ পোস্ট, যাদের ডিপ বড় দরকার ব্যবসার জন্য, এটা ডিপ, তিনটা থাক আছে, হিউজ পরিমাণ খাবার রাখতে পারবেন। নিচে নর্মাল, ঠিক আছে, এটা 28,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 25,000 টাকা ফিক্সড। হিটাচি অল ফেমাস একটা ফ্রিজ, ঠিক আছে, 610 লিটার ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এখানে আপনার কমানো বাড়ানো টেম্পারেচার আছে, চাইল্ড লক আছে, এখানে লক করবেন, 5 সেকেন্ড চাইবে ধরবেন লক হয়ে যাবে, এখানে কমাবেন বাড়াবেন সবকিছু 100% ওকে আছে।
মানে এখানে বাইরের থেকে কমানো বাড়ানো সম্ভব, সবকিছু সম্ভব।
হ্যাঁ, সবকিছু আছে, অ্যাক্টিভ আছে।
আচ্ছা, ভিতরে দেখান।
নন পোস্টের ফ্রিজ, ঠিক আছে, এটা দেখেন, এটা হলো ডিপ, ফ্রিজটা একদম লোহার মতো হয়ে আছে, ঠিক আছে, এটা হলো ডিপ, আইস মেকার টাকার সবকিছু আছে, নিচে হলো নর্মাল, ঠিক আছে, একদম ফ্রেশ, ডিমের খাসি মাছি সবকিছু আছে। একটা নতুন ফ্রিজে যা যা থাকে এই ফ্রিজে তাই আছে। আসলে প্র্যাকটিক্যালে ভিজিট করবেন বুঝতে পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা মার্কেট প্রাইস তো ভাই 1,82,000 টাকার মতো, আমার থেকে নিতে পারবেন 1,10,000 টাকা।
1,10,000,
আর ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো 15,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 95,000 টাকা ফিক্সড, ফিক্সড।
95,000 টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এ পাশে তো আরো অনেক ফ্রিজ আছে, আমরা একটু পরপর একটু দেখে যাই।
আরেকটা দেখেন ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের 400 লিটার ফ্রিজ, ঠিক আছে, একদম স্টিল বডি, একটা নন ফ্রস্টের, এটা হলো ডিপ, ঠিক আছে, এটা হলো নর্মাল। দেখেন একদম নিউ কন্ডিশন আছে, আমার মুখে মুখে না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 40,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 34,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন হলো ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, 460 লিটার ফ্রিজ, এটাও টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু ডিজিটাল, ঠিক আছে,
মানে বাইরের থেকেই সবকিছু যাচ্ছে। আচ্ছা, ভিতরে দেখান।
হ্যাঁ সবকিছু করতে পারবেন। হ্যাঁ এটা হলো ডিপ, ঠিক আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই ফ্রিজটা, একদম লোহার মতো আছে। আমরা প্রতিটা ফ্রিজ 3 দিন চেক দিই, ঠিক আছে। এটা ডিপ, নিচে নর্মাল, একদম নতুনের মতো আছে ফ্রিজটা, ঠিক আছে। এখানে একটু তেল কাজটা পড়ছে, এটা ওয়াশ করে দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর এটা তো মার্কেট প্রাইস 1,08,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন এটা 50,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আরো মনে করেন 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 46,000 টাকা ফিক্সড।
পাশেরটা,
আরেকটা হলো এলজির ইনভার্টার ফ্রিজ, ফুল কালার ফ্রিজ একটা, এটার মার্কেট প্রাইস প্রায় 70,000 টাকার মতো আছে, নন পোস্ট, 242 লিটার। এটা ডিপ, নিচে নর্মাল। যারা মনে করেন ইনভার্টার ছোট ফ্রিজ খুঁজছেন, নতুন কেনার সামর্থ্য নাই, নতুন না হলে এটা নতুনের মতো, এটার দাম হলো 35,000 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 31,000 টাকা করে দিলাম, যান।
আচ্ছা, পাশে একটা দিচ্ছে এলজি,
আর একটা এলজি কোরিয়ান ব্র্যান্ডের 250 লিটার নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে, সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে। এটা হলো 16,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 15,000 টাকা ফিক্সড।
পাশেরটা কি ফ্রিজ?
আর একটা ওয়ালটনের 600 লিটারের 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, ঠিক আছে, 337 লিটার ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আমার মুখে মুখে না, ফ্রিজ দেখেন ভিডিওতে একদম নিউ কন্ডিশন আছে, সব অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই।
এর দাম কেমন?
এটা মার্কেট প্রাইস মোটামুটি 50,000 টাকা, আমার থেকে নিতে পারবেন একদম 26,000 টাকা, আরো 500 টাকা কমা দিলাম 25,500। এটা ওয়ার্লপুলের ছাই কালার একটা ফ্রিজ, 11 সিফটি, উপরে ডিপ নন ফ্রস্ট, নিচে নর্মাল। যারা আসলে সিঙ্গেল ব্যাচেলার বা সিঙ্গেল ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিতে পারেন। 14,000 টাকা, আরো 2,000 টাকা কমা দিয়ে 12,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন শার্পের 339 লিটার, ব্র্যান্ড কিন্তু অল ফেমাস ব্র্যান্ড, নন ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ, উপরে ডিপ, ঠিক আছে, নিচে নর্মাল।
শার্প।
ফ্রিজটা এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, আরো ওয়াশ করে দেওয়া হবে। এটার দাম হলো 27,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 21,000 টাকা ফিক্সড। ওই যে ওই পাশে দেখাইছিলাম ছোট ফ্রিজ গুলো, ওগুলো অ্যাভেলেবেল কালার আছে।
মামুন ভাই, এপাশে তো অনেকগুলো ডিপ দেখতেছি,
হ্যাঁ, ডিপের কালেকশন দেখাবো, অ্যাভেলেবেল কালেকশন আছে ডিপেরও। টানস্টেক ফ্রিজ, ঠিক আছে, 250 লিটার ফ্রিজ, ভিতরে দেখেন প্রোটেক্টর গ্লাস আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই। এটা নিতে পারবেন হলো 23,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 22,000 টাকা ফিক্সড, 250 লিটার।
কত লিটার? আচ্ছা, পাশেরটা
তারপরে ইলেকট্রা ছাই কালার ফ্রিজ, ঠিক আছে, ব্ল্যাক এর মধ্যে ছাই, একদম ফ্রেশ আছে। এই ফ্রিজটা নিতে পারবেন একদম 20,000 টাকা। একটা দেখেন 150 লিটারের টেকনো ফ্রিজ, ভিতরে দেখেন একদম ফ্রেশ আছে, এই ফ্রিজটা নিতে পারবেন একদম 10,000 টাকা, আর 500 টাকা কমে দিলাম 9,500 টাকা। আর একটা দেখেন যমুনা ফ্রিজ, একবারে রেড কালার ফ্রিজ, ঠিক আছে, 180 লিটার ফ্রিজ, ভিতরে দেখেন একদম নিউ কন্ডিশন আছে, ঠিক আছে, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে, একদম 19,000 টাকা। আর একটা দেখেন সুপার রেজিস্টনের ফ্রিজ, 180 লিটার, এটা নিতে পারবেন 15,000 টাকা ফিক্সড। এলজি ইকো প্লাস 312 লিটার ফ্রিজ, ঠিক আছে, চকলেট কালার, একদম ফ্রেশ আছে, নতুন না তবে নতুনের মতো, দেখেন প্রোটেক্টর গ্লাস আছে, একদম নিউ কন্ডিশন ফ্রিজ, এটা নিতে পারবেন 37,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 31,000 টাকা ফিক্সড। হ্যাঁ, সিঙ্গার ফ্রিজ 205 লিটার, ঠিক আছে, এই দেখেন ভিতরে দেখেন একদম নিউ কন্ডিশন, না নতুন না তবে নতুনের মতো আছে ফ্রিজটা, ঠিক আছে। এই ফ্রিজটা নিতে পারবেন 25,000 টাকা, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 22,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন কোরিয়ান ব্র্যান্ডের ডায়ো ফ্রিজ, ঠিক আছে, 300 লিটার ফ্রিজ, একদম কম দামে দিয়ে দেবো ফ্রিজটা, এটা হলো 16,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন বেভারেজ কুলার ওয়ালটনের 260 লিটার ফ্রিজ, যারা আসলে এগুলা নতুন কিনতে চাচ্ছেন এই ফ্রিজটা নিতে পারেন, বুঝতে পারবেন না যে এটা পুরাতন ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, লাইটিং মাইটিং সব ওকে আছে।
দাম কেমন?
এটার দাম হলো 37,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32,000 টাকা ফিক্সড।
পাশে একটা হচ্ছে ব্ল্যাকের,
হ্যাঁ, এটা তোশিবা ফ্রিজ, এটা সেল হয়ে গেছে,
কোথায় যাচ্ছে?
এটা যাবে বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা আচ্ছা, পাশে একটা হচ্ছে এলজি
হ্যাঁ, এলজি এটা হলো 420 লিটার ফ্রিজ, যারা নেবেন একদম 16,000 টাকা।
16,000। পাশে একটা হচ্ছে এলজি
হ্যাঁ, এলজি আরেকটা, এটা হলো 10 সিফটি ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 13,500 টাকা ফিক্সড। ওয়ালটনের 385 লিটার 20 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম ফ্রেশ আছে। এটা 17,000 টাকা না, একবারে 15,000 টাকা।
15,000 টাকা ফিক্স। এই যে ওই পাশে যে ফ্রিজগুলো দেখাচ্ছেন ছোট ফ্রিজ বিভিন্ন কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা এগুলা মনে করেন তিনটা কালার। হ্যাঁ, শার্পের দেখেন একটা ছোট ফ্রিজ আছে, শার্প তো অল ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে, 165 লিটার, 165 লিটার, এটা ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, পাশে আর একটা ফ্রিজ দেখতেছি শার্পের। আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি? 165 লিটার।
যারা ব্যাচেলার সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য এটা অনেক ভালো হবে।
এটা দাম কেমন?
এটার দাম 16,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 1500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14.5 ফিক্সড।
আপনার পিছে একটা ফ্রিজ দেখতেছি শার্পের।
হ্যাঁ, শার্পের এটা 566 লিটার ফ্রিজ, এটা গর্জিয়াস একটা কালার, এটা আজীবন মনে করেন জং ধরবে না ফ্রিজটা।
আচ্ছা, ভিতরে দেখান,
উপরে ডিপ নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে, যাদের ফ্যামিলি বড় অনেকজন সদস্য তারা এই ফ্রিজটা নিতে পারেন।
দাম কেমন?
এটার দাম হলো 35,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 30,000 টাকা দিয়ে দিলাম, জান।
30,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
আর একটা দেখেন হিটাচি নন ফ্রস্টের ফ্রিজ, 230 litre fridge, all famous একটা ভ্যান, উপরে ডিপ নিচে নর্মাল, হিউজ পরিমাণ জায়গা আছে, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
দাম কেমন?
এটার দাম হলো 18,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 16,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন ওয়ালটনের 17 সিফটি ফ্রিজ নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নতুন না তবে নতুনের মতো আছে, সব অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই। এটা হলো 22,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 18,000 টাকা, জান।
আচ্ছা, পাশে একটা দেখি,
আরেকটা দেখেন হলো হিটাচি 386 লিটার ফ্রিজ নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। আমার হিটাচি শার্প এগুলো ব্র্যান্ডের ফ্রিজই বেশি।
এটার দাম কেমন?
এটার দাম হলো 30,000 টাকা। আপনি ভিডিও দেখে কেউ যদি আসে 26,000 টাকা ফিক্সড।
আচ্ছা,
আরেকটা দেখেন স্যামসাং স্টিল বডি, দেখেন নিজের চেহারা দেখা যাচ্ছে, নন ফ্রস্টের 320 লিটার ফ্রিজ, উপরে ডিপ, ঠিক আছে, আলাদা ফুটিং আছে হয়।
নন পোস্টেড।
আর এই যে এটা দিয়ে মনে করেন আপনি লং টাইম ঠান্ডা থাকবে ফ্রিজটা আর কি।
আচ্ছা,
নিচে হলো নর্মাল, একবারে হিউজ পরিমাণ জায়গা আছে, কোনো কিছু মিসিং নাই।
দাম কেমন?
এটার দাম পড়বে, এটার দাম হলো 19,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 17,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন ওয়ালটনের একদম নতুনের মতোই, মানে নতুন বললেই চলে, 337 লিটার ফ্রিজ, 600 নম্বর গ্যাসের। দেখেন ফ্রিজটা দেখেন, একটা আঙ্গুলের দাগও নাই, আমার মুখে মুখে না, আপনারা প্র্যাকটিক্যালি ভিজিট করে তারপরে ফ্রিজ নেবেন। কথা কাজে মিল না পারলে ফ্রিজ হাদিয়া।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 32,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 29,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের 460 লিটার ফ্রিজ, নন ফ্রস্ট। এই ফ্রিজগুলো অনেক চলছে ইনশাল্লাহ। এই আইস মেকার আছে আমাদের, যত নিয়ে আসে ততই সেল হয়ে যায়। নিচে হলো নর্মাল, একদম ফ্রেশ নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, সব অরিজিনাল আছে। এই ফ্রিজটা 35,000 টাকা। আমার আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমার থেকে নিতে পারবেন একবারে 32,000 টাকা ফিক্সড। হ্যাঁ, প্যানাসোনিকের দেখেন একটা ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা। দেখেন ফ্রিজ চলতেছে, ঠিক আছে, 418 লিটার ফ্রিজ। এই দেখেন নিচে ডয়ার সিস্টেম সবকিছু আছে। এই ফ্রিজটা নিবেন হলো 20,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 17,000 টাকা ফিক্সড। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, 12 সিফটি ফ্রিজ, নন ফ্রস্টের উপরে ডিপ, নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা। এই ফ্রিজটা নিতে পারেন 13,000 টাকা ফিক্সড। আর একটা এলজি সাই কালার, সবকিছু অরিজিনাল আছে, 250 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা নিতে পারবেন একদম 15,000 টাকা।
আচ্ছা মোহন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা।
এগুলো কি আপনারা মানে নষ্ট ফ্রিজ ঠিক করেন নাকি?
না না না, নষ্ট ফ্রিজ কোনো আমাদের কোনো টেকনিশিয়ানই নাই নিজস্ব। আমরা প্রতিটা ফ্রিজ রানিং প্র্যাকটিক্যালে খাবারের ওয়েদার দেখে তারপরে নিয়ে আসি। আগের দিন যায় দেখি, তারপরের দিন ফ্রিজটা নিয়ে আসি।
আচ্ছা, পাশের ফ্রিজটা দেখি।
হিটাচি ফ্রিজ দেখেন, আজকের ধামাকা অফার, এটা আজকের ধামাকা অফার। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে, নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান,
উপরে দেখেন ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, 220 লিটার ফ্রিজ।
দাম কেমন?
এটার দাম হলো 11,000 টাকা। ভাইকে কথা দিয়েছিলাম যে 10,000 টাকা দিয়ে ফ্রিজটা দিয়ে দিব, আরো 1,000 টাকা কমা দিলাম, 9,000 টাকায় ফিক্সড।
9000 টাকায় ফ্রিজটা।
হ্যাঁ, আর একটা, হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের 100% চলবে, 100% অরিজিনাল আছে।
এটা সি ব্র্যান্ডের, চলবে তো? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
আমরা প্রতিটা ফ্রিজে যেরকম ওয়ারেন্টি গ্যারেন্টি দিই, এটা তো তাই দিব।
আচ্ছা, পাশে একটা লাল কালারের দেখছি,
এটা হলো আপনার হলো একটা লাল খয়েরি ফ্রিজ, ঠিক আছে, নন ফ্রস্টের 12 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা 15,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 12,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, স্যামসাং এর একটা গর্জিয়াস ফ্রিজ, চিকচিকি গ্লাস। ফ্রিজটা একদম নতুন না, তবে নতুনের মতো আর কি। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, জায়গার অল্প স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। যারা ভিডিও কল দিবেন এভরিথিং দেখা দেবা।
এটার দাম কেমন?
এটা 50,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একদম 40,000 টাকা ফিক্সড। অনেক ভাইয়েরা হিটাচি বড় ডাবল ডোর ব্র্যান্ডের ফ্রিজ খুঁজে, ঠিক আছে, 605 লিটার ফ্রিজ, চিকচিকি গ্লাস, ঠিক আছে, স্ক্রিন টাচ সিস্টেম। এই পাশে হলো নর্মাল, এই পাশে হলো ডিপ, ঠিক আছে। এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই, সবকিছু আছে ইনশাল্লাহ। এটা মার্কেট প্রাইস আপনি 2,82,000 টাকা, ঠিক আছে। আমাদের থেকে নিতে পারবেন এই ফ্রিজটা 1,45,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে একদম 1,25,000 টাকা।
মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায়, ভাই ভাই এন্টারপ্রাইজ, ঠিক আছে? আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, যেগুলো নাম্বার দেওয়া থাকবে প্রতিটাতে আছে।
আর আপনারা মানে ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে আপনারা ডেলিভারি দেন?
আমরা 64 জেলাতেই মাল ডেলিভারি করে থাকি। কিছু ফ্রিজ আছে আপনার ছোট থেকে মিডিয়াম গুলা 1500 টাকা কোরিয়ার সার্ভিস নিয়ে থাকি আমরা, যেখানে ওখানে মনে করেন কোরিয়ার সার্ভিসে যা লাগে তাই দিই আর কি। আর কিছু ফ্রিজ আছে বড় ফ্রিজ, যেমন এই যেগুলা ফ্রিজ 3000 3500 নিবে, ডাবল ডোর 4000 টাকা নিবে, ঠিক আছে? আপনি শুধু কোরিয়ার সার্ভিসের বিলটা অ্যাডভান্স করলে আমরা মাল ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি ফ্রিজের দাম ওখানে প্র্যাকটিক্যালে দিয়ে নিয়ে টাকা দিয়ে যাবেন।
আচ্ছা, তার মানে আপনারা চাচ্ছেন, বলতেছেন যে একটা ফ্রিজ যদি কেউ নিতে চায়, এটি শুধু কোরিয়ার চার্জটা দিলে টেকনাফ থেকে তেতুলিয়া মানে সারা বাংলাদেশ ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবেন, হ্যাঁ সারা বাংলাদেশ 64 জেলাতে। হ্যাঁ।